নমস্কার দর্শক বন্ধুরা রেপ স্পোর্টস বাংলায় আপনাদের সবাইকে স্বাগত আমি দেবাশিস এবং আমার সঙ্গে আছে আমার সিনিয়র কলিগ শ্রমিক চক্রবর্তী শ্রমিক দা এবং আমরা এই ভিডিওতে আলোচনা করব মহেন্দ্র সিং ধোনি নিয়ে আগামীকাল ইডেন গার্ডেন্সে কলকাতা নাইট রাইডার্সের সঙ্গে চেন্নাই সুপার কিংসের যে ম্যাচটি আছে সেই ম্যাচটি কি শেষবারের মতন ইডেন গার্ডেনসে দেখা যাবে খেলতে মহেন্দ্র সিং ধোনিকে নাকি আরও এক মরশুম আমরা মহেন্দ্র সিং ধোনিকে দেখতে পাবো আইপিএলে তো সেই নিয়েই আমাদের আলোচনা আজকে যদিও মহেন্দ্র সিং ধোনি আজকে ইডেন গার্ডেন্সে উপস্থিত ছিলেন না এই নিয়ে টানা দুদিন তিনি কলকাতায় থাকা সত্ত্বেও কিন্তু কিন্তু তিনি ইডেনমুখী হলেন না এবং আজকেও কিন্তু মহেন্দ্র সিং ধোনিকে একবার চোখের দেখা দেখার জন্য কিন্তু অনেক মানুষের সমাগম হয়েছিল ইডেন গার্ডেন্সের বাইরে কিন্তু তারা নিরাশ তারা ফিরে গেলেন তো আমরা এই ভিডিওটা সেই নিয়েই আলোচনা করব সমীক্ষা তোমার কি মনে হয় যে ধোনিকে কি আমরা আরও এক মরশুম দেখতে পাবো আইপিএলে না এটাই খুব ভেরি লাইকলি এটাই ইডেন গার্ডেন্সে মহেন্দ্র সিং ধোনির শেষ ম্যাচ হতে যাচ্ছে যা ইন্ডিকেশনস দেওয়া সেই টুর্নামেন্টে এই আইপিএলে মনে হচ্ছে এটা ফেয়ারওয়েল টোর হচ্ছে মনে হচ্ছে তবে আমরা সবাই জানি ধোনি হ্যাজ আ মাইন্ড অফ এ জোন এবং চেন্নাই সুপার কিংসের কাছ থেকে কোনো প্রেশার নেই আমি আজকে সকালে চেন্নাই সুপার কিংসের সি ও কাশী বিশ্বনাথনের ইন্টারভিউ করেছিলাম তাতে উনি আমাকে ক্যাটাগরিক্যালি বললেন যে আমরা কখনো ধোনিকে কিছু বলবো না রিটায়ারমেন্টের ব্যাপারে ও ধোনি যদি কিছু ডিসাইড করে আমাদের জানাবে এবং এখনো পর্যন্ত আমাদের কিছু বলেনি যা ইন্ডিকেশন্স দেখছি দেখো একটা কথা মনে রাখতে হবে তেতাল্লিশ বছর বয়স চুয়াল্লিশে পড়বে জুলাইতে হাঁটুর অবস্থা ভালো না তুমি যে দেখো রানিং বিটুইন দ্য উইকেটসের সমস্যা হচ্ছে এবং এই কারণে এটা একটা কারণ যে যে পরপর দুদিন যে লোকে প্র্যাকটিস স্কিপ করলো তার এটা একটা কারণ এখন ধোনির যেরকম অবস্থা মানে এই হিটে এই ইনটেন্সিটিটায় প্র্যাকটিসটা করবেন এখন ওই জন্যে ম্যাচ টু ম্যাচ যায় তো জিম করেছে নিশ্চিতভাবে হ্যাঁ বডিটাকে ফ্লেক্সিবল রাখার কথা সেটা জিম করলেই আসে জিম নিশ্চিতভাবে হোটেলে জিম করেছে তো সেটার দিক থেকে দেখতে গেলে এটা কি শেষ ম্যাচ মনে হচ্ছে তাই তাই মনে হচ্ছে কিন্তু আমরা এখনও জানি না এবং একটা কথা শোনা যাচ্ছে যে চেন্নাইয়ের যে সিএসকে যে চেপকে লাস্ট ম্যাচ সেদিন একটা অ্যানাউন্সমেন্ট আসতে পারে এরকম একটা শোনা যাচ্ছে আমরা কনফার্ম করছি না কিন্তু যদি কোনো অ্যানাউন্সমেন্ট না আসে তাহলে কিন্তু সেটা হবে টিপিক্যাল এম এস ধোনি কারণ এরকম মানে ফ্লাওয়ারি রিটায়ারমেন্ট ধোনি কোনো দিন করেনি টেস্ট ক্রিকেটে তুমি যদি দেখো তুমি ছিলে অস্ট্রেলিয়া টোটটাতে মনে আছে হ্যাঁ মাঝখানে চলে গেল ছেড়ে দিয়ে আমি প্রেস কনফারেন্সে বললো আমি এই টেস্ট ক্রিকেট থেকে বিদায় নিলাম দু হাজার উনিশ ওয়ার্ল্ড কাপের পরে কোনো অ্যানাউন্সমেন্ট এলো না হঠাৎ সেপ্টেম্বরে ইনস্টাগ্রাম পোস্টে একটা ইনস্টাগ্রাম পোস্টে ম্যা দো পালকা শায়ার হুম তো এস ধোনি এইরকমই আমরা জানি না তবে ইন্ডিকেশনস যা দেখা যাচ্ছে এটা হতে পারে সোয়ান সং শ্রমিকদা কিন্তু একটা খুব বড় ইন্ডিকেশন রাখলো যে এটা হতে পারে কেন শ্রমিকদার থেকে চেন্নাই সুপার কিংসের খবর খুব কম মানে অন্তত আমার দেখা অন্তত খুব কমই এরকম মানে এত ক্লোজ তো অবশ্যই ধোনি প্রসঙ্গে যেটা আরেকটা জিনিস যেটা বলতে হয় যে অবশ্যই এ মরশুমে কিন্তু একেবারেই কিন্তু ধোনিকে সেই ধোনি সুলভ ব্যাটিং মানে যে ফিনিশার রোল হিসেবে আমরা যে ধোনিকে চিনে থাকি সেটা কিন্তু আমরা দেখতে পাইনি একদমই এবং হয়তো ধোনির সমর্থকরা হয়তো বলবেন যে দু হাজার তেইশে যখন চেন্নাই সুপার কিংস চ্যাম্পিয়ন হয়েছিল হয়তো ধোনি শুড অ্যাভ লেফট ইট অন হাই কেননা চেন্নাই সুপার কিংসকে চ্যাম্পিয়ন করে ধোনি যদি ক্রিকেটকে আলবিদা করতো সেটা ওটা ফিটিং কিন্তু এই যে লিয়ে যাওয়া মানে এই যে এখন প্রশ্ন উঠছে এটা কিন্তু খুব একটা ভালো নয় মানে যারা ধোনিকে যারা অন্ধ অন্ধের মতন যারা ভালোবাসে বা ধোনিকে যারা ফ্যান যে ফ্যানেরা যারা ধোনি বলতেই যারা এক কথায় যারা মানে সেই দিক থেকে তোমার মনে হয় না যে ধোনি একটু বা একটু জোর করে খেলছে কি মনে হয় আমার দেখো দুটো দিক আছে এটার তুমি যে যুক্তিটা বললে সেই যুক্তিটা ফেলে দেওয়ার মতো নয় কখনোই কিন্তু আরেকটা দিক আছে সেটা হচ্ছে দু হাজার তেইশে জেতার পরে হয়তো হয়তো কারণ ধোনি তো কনফার্ম করেনি হয়তো ধোনি ভেবেছিল যে দু হাজার চব্বিশে ফাইনালটা চেন্নাই চেন্নাইতে চেপাকে ওখানে আমি চেপাকে লাস্ট ম্যাচটা খেলবো এই একটাই ছিল আর এটাও একটা প্লেয়ার্সদের থাকে যে আমি যতদিন কন্ট্রিবিউট টিমটাকে করতে পারছি আমি করে যাব যেমন তোমাকে আমি একটা অনেক দিন পুরনো এতে নিয়ে যাচ্ছি দু হাজার যখন ইংল্যান্ড ইন্ডিয়া পরপর দুটো সিরিজে হোয়াইট ওয়াশ হলো ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়া তোমার মনে আছে নিশ্চয়ই দুটো তুমি দুটো সিরিজেই গিয়েছিলে এবং ইংল্যান্ডে রাহুল দ্রাবিদ অসাধারণ ব্যাট করেছিল একা রাহুল দ্রাবিদই ব্যাট করেছিল তারপরে যখন অস্ট্রেলিয়া গিয়ে রাহুল দ্রাবিদ রান পেলো না তখন সবাই বলেছিল যে রাহুল বোধহয় ভুল করলো ইংল্যান্ডে পরে রিটায়ারমেন্টটা করলেই ভালো হতো অস্ট্রেলিয়ার পরে করলো তো রাহুল তখন খুব সুন্দর একটা কথা বলেছিল এবং রাহুলের সেই ফেয়ারওয়েল প্রেস কনফারেন্সটাতে আমি ছিলাম মিস্টার শ্রীনিবাসন এসেছিলেন আমি ফেয়ারওয়েল প্রেস কনফারেন্সটাতে বলেছিল আমি মনে করেছিলাম আমার দলকে কিছু দেওয়ার আছে ক্রিকেট একটা টিম স্পোর্ট এবং এই টিম স্পোর্টটাতে ব্যক্তির থেকে দলটা বড়। হয়তো ধোনি সেরকম মনে করেছে এটাও হতে পারে ধোনির মানে যেটা বলে না ক্রেডিট ইন দ্য ব্যাঙ্ক এত আছে টাইম চুজ করার রাইটটা ধোনি পেয়ে গেছে একশোবার যে ধোনিকে ধোনিকেই ছেড়ে দেওয়া উচিত যে ধোনি কি ডিসিশান নেবে এই ওটা আই থিঙ্ক হি হ্যাজ আর্ড ইট কেননা যে তিনি যে কবে রিটায়ার করবে কবে খেলা ছাড়বে এটা ধোনিকেই ছেড়ে দেওয়া উচিত অবশ্যই যেটা শ্রমিকদা বললো যে অবশ্যই ধোনিকেই ছেড়ে দেওয়া উচিত যে তিনি কবে অবসর নিতে চান তার ওপরেই ছেড়ে দেওয়া উচিত আমরা কিছু ধোনি ভক্তের সঙ্গে কথা বলেছিলাম চলুন একবার শুনে নেওয়া যাক তারা কি বলছেন ধোনি প্রসঙ্গে থেকে এসছ নদিয়া থেকে তো এই পোস্টে কিছুটা হতাশ যে আজকে মাই ভাই আজকে প্র্যাকটিস এলো না গতকালও কিন্তু প্র্যাকটিসে আসেনি আজকেও এলো না তো কিছুটা ডিসঅপয়েন্টমেন্ট হ্যাঁ কালকেও আমি এসেছিলাম খুব কষ্ট তো হচ্ছে অনেকক্ষণ দূর থেকে এসেছি দেখতে পারিনি ওনাকে আবার কালকে ম্যাচ আছে কালকেও আসবো তো আজকে কতক্ষণ দাঁড়িয়েছিলেন মাই ভাইয়ের দেখার জন্য মাই ভাই কতক্ষণ ওয়েট করছিল দু ঘন্টা ধরে আছি আমি এখানে অনেকক্ষণ ধরে ওয়েট করে যাচ্ছি কালকেও ওয়েট করে গেছিলাম প্র্যাকটিস ম্যাচও কালকে দেখছিলাম কিন্তু মাই ভাই আসেনি খুবই দুঃখিত আমি তো অবভিয়াসলি একটা কথা চলছে যে মাই ভাই বোধ এটা শেষ আইপিএল মরসুম তো তোমাদের মধ্যে কীরকম ডিসঅপয়েন্টমেন্ট থাকবে মানে যদি মাই ভাইকে তো আর দেখতে পাবে না খেলার মাঠে খুবই খারাপ লাগবে মাই ভাইকে না দেখতে পারার জন্য কিন্তু মাই ভাইকে উদ্দেশ্যে বলতে চাই যে পরের বছরটা যদি খেলে যায় আর ট্রফিটা নিয়ে যদি রিটায়ারমেন্ট নিয়ে যায় কি লেখা আছে কী পোস্টার নিয়ে এসে লেখা আছে ও दूसरे साल बहुत अच्छे से हम लोग कम बैक करूँगा कल के पे हाँ, हाँ, कल के हाज टिकट अच्छे ऑल द बेस्ट हम बाबू कितना मायूसी है क्योंकि माही भाई का उतना अच्छा प्रदर्शन नहीं रहा इस बार का आई में तो एज अ डाई हार्ट फैन ऑफ महेंद्र सिंह धोनी तुम कम सभी जगह पे देखते हैं तो कितना मायूसी है क्योंकि मही भाई का बल्ला चला नहीं इस बार बिल्कुल मायूसी है लेकिन खुशी भी है कि देखो धोनी पाजी इतने सालों से इस टीम के लिए खेल रहे हैं अठारह सालों से और पाँच बार चैम्पियन रही है लेकिन हर एक साल तो ऐसा नहीं हो सकता क्योंकि धोनी पाजी की क्रिकेट के साथ साथ क्योंकि वो इंटरनेशनल क्रिकेट तो पहले ही छोड़ चुके हैं और ये लास्ट जो फॉर्मेट है आई का वो खेलते हैं वो भी साल में कोई डोमेस्टिक नहीं कोई कुछ नहीं बस खाली दो महीने पहले प्रैक्टिस रहती है और उसके बाद सीधा आईपीएल में आते हैं लेकिन हर एक साल कहते हैं ना बड़े प्लेयर का अच्छा नहीं होता लेकिन जैसे 2023 में ये चैंपियन बने थे तो वो साल बहुत बेटर गया था धोनी पाजी के और टीम के साथ और उससे चौबीस वाला भी मतलब बहुत अच्छा गया था लेकिन इस साल बहुत ज़्यादा धोनी पाजी का जो कप्तानी में आया प्लेयर है प्लेयर इंजर्ड भी हुए हैं और कुछ टीम में भी जैसे सिलेक्शन के बारे में जैसे सोचा जाए कि इतने परफेक्ट टीम नहीं बनी इस बारी देखो माही पाजी वो ऐसे कप्तान हैं हिंदुस्तान के और चेन्नई सुपर किंग के, के जो भी इनके अंडर खेलता है वो अचानक ही अपने आप ही ऑटोमेटिकली परफॉर्म करने लग जाता है और पहले कहा जाता है कि ये सीनियर टीम है बूडो की टीम है और मतलब टीम में बहुत सारी चीज़ें की कमी है लेकिन धोनी सर को लेके धोनी सर को लेके बहुत सारी बहुत सारा आजकल चल रहा है ब्लेम चल रहा है कि हाँ भी धोनी सर अच्छा परफॉर्म नहीं कर रहे हैं तो बेटर साइड यही रहेगी धोनी पाजी अगर नेक्स्ट ईयर खेलते हैं तो एक अच्छे जनून के साथ और एक अच्छी टीम लेके उतरे और जैसे धोनी सर का अंदाज़ रहा है हमेशा कप्तानी का वो अंदाज जैसे रितु गैकवाड अभी इंजर्ड हुए और वो कप्तानी से बाहर हुए हैं लेकिन धोनी सर इस बारी ही बहुत ट्रोल हो रहे हैं और एज एजडा फैन हम लोग ये नहीं चाहेंगे कि धोनी सर को ट्रोल किया जाए यार वो फ़ैंस के लिए खेलते हैं और फैंस के लिए ही वो फ्रेंचाइज धोनी सर को आगे रखती है और बैटर साइड यही है वह धोनी सर अभी जो लास्ट के तीन चार मैच बने हैं इसमें अच्छा परफॉर्म करें और जो फैंस का दिल जीतते हैं अपने सिक्सिस के साथ वो फैंस को सिक्सेस देखने को मिले क्योंकि टीम ऑलरेडी एलिमिनेट हो चुकी है बट नेक्स्ट ईयर जब भी टीम उतरेगी एक मजबूत के साथ उतरे राम बाबू तुम हमेशा से इस बार भी आईपीएल में हर एक वेन्यू में जा रहे हो तो ऑब्वियसली अभी भी महेंद्र सिंह धोनी का जो वो वो बोलता है ना जो तो तो अट्रैक्शन है वो आज भी तुम इडन गान में देखा कितना माहौल था क्या माहौल था क्योंकि ऑफ़ पीपल देयर आउटसाइड तो ये जो माही भाई का जो करिश्मा है तो थोड़ा बहुत लगता नहीं है कि माही भाई थोड़ा खींच रहा है क्योंकि दो हजार जब में जब चेन्नई सुपर किंग्स चैंपियन हुआ था अहमदाबाद में तभी छोड़ देना चाहिए था या फिर एस आ फैन क्या कहेंगे बिल्कुल मतलब देखो वो जैसे धोनी सर का अंदाज़ हमेशा रहा है अपने डिसीजन को लेके क्योंकि जैसे इंटरनेशनल में उन्होंने डिसीजन लिया था वो अपना डिसीजन दिया था क्योंकि हमेशा ऐसे उन्होंने ऑन ग्राउंड कभी डिसीजन नहीं दिया कि अभी ये मेरा लास्ट होगा और ये लास्ट होने की वजह से वो उसकी तैयारी चालू हो जाए कि धोनी का ये लास्ट मैच खेलेंगे और उसका सेलिब्रेशन हो ऐसा कोई धोनी पाजी ने इंटरनेशनल में भी नहीं किया मेरे ख्याल से आ, आई में भी धोनी के साथ सोच यही रहेगी कभी मेरा लास्ट ऐसे सेलिब्रेशन नहीं हो लेकिन वो हमेशा यही कहते हैं मेरा जब भी लास्ट होगा वो चेन्नई में होगा और लेकिन वो फैंस के लिए खेल रहे हैं सबसे बड़ी बात देखो लाखों करोड़ों फ़ैन हैं उनमें से एक मैं भी एक फैन हूँ क्योंकि मेरे को 18 साल हो गए हैं धोनी सर को सपोर्ट करते हुए टीम इंडिया को सपोर्ट करते हुए लेकिन इंटरनेशनल धोनी सर छोड़ चुके हैं लेकिन तो भी मैं हर एक मैच आईपीएल का जहाँ जहाँ धोनी की टीम जा रही है वहाँ मैं ट्रैवल करके जा रहा हूँ और एका एक मैच को सपोर्ट कर रहा हूँ क्योंकि मेरे मन में ये मनाल ना रहे यार कि धोनी सर यहाँ पे खेले और मैं वहाँ नहीं पहुँचा और वो धोनी सर का लास्ट था तो ये महसूस नहीं होना चाह देने चाहूँगा मैं और रही धोनी सर का डिसीजन के बाद देखो डिसीजन वो लेंगे तब लेंगे लेकिन वो फैंस के लिए आ रहे हैं हम तो चाहेंगे यार हमारा आइडियल हमारा धोनी सर खेल रहा है क्योंकि आ, इंडिया का वो चैंपियन रहा है तीन तीन ट्रॉफी हिंदुस्तान को जिताई हैं लेकिन वो एक आखिरी लम्हा जो रहता है साल में वो दो महीने देखने को मिलते हैं वो आई पी एल ही है जहाँ पर धोनी सर खेलते हैं मेरे को नहीं लगता वो रिटायर होने के बाद कोई और लीग खेलेंगे लेजेंड लीग खेलेंगे ऐसा नहीं लगता लेकिन इस लीग में खेल रहे हैं जो हिंदुस्तान की सबसे बड़ी लीग है तो धोनी सर को मैं तो चाहूँगा अभी दो साल और खेलें और फैंस के लिए जो इच्छुक रहते हैं धोनी सर को देखने के लिए तो वो खेलें लेकिन टीम का जो मजबूत स्थिति एक रहती है उस टीम पर थोड़ा सा काम करने पड़ेगा माही सर को और मैनेजमेंट को और एक मजबूत टीम नेक्स्ट ईयर अच्छी आएगी और धोनी सर की जो वापसी है वो अभी भी इंटरव्यू लास्ट इंटरव्यू में बोला हम लोग नेक्स्ट ईयर आ रहे हैं और एक मजबूत स्थिति के साथ आएंगे और अच्छी टीम लेके आएंगे और चैंपियन बनेंगे तो बस यही है हमारा तो यही रहेगा मेरा कहना यही है जब तक सूरज चांद रहेगा धोनी तेरा नाम रहेगा भारत माता की जय जय हिंद আপনারা শুনলেন যে ধোনি ভক্তরা কি বলল ধোনি অবসর প্রসঙ্গে এবং তো ধোনিকে আরও একটা মরশুম তারা দেখতে চায় কি না তো এভাবেই দেখতে থাকুন রেব স্পোর্টস বাংলা এবং যাবতীয় ক্রিকেটের আপডেট পেতে গেলে অবশ্যই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে আমি আপাতত সাইন আপ করছি আমি দেব আমি দেবাশিস এবং আমার সঙ্গে সমীক্ষা দেখতে থাকুন রেব স্পোর্টস বাংলা